ভিতরে ঈমানের জজবা নাই, ঈমানের শক্তি নাই আমাদের ভিতরে। রাসূলের সুন্নতকে আজকে আমরা আঁকড়ে ধরতে পারি না, যার কারণে আজকে আমরা প্রতিবাদ করতে পারতেছি না। আজকে এরকম একটা সন্ত্রাসী সংগঠন ইসকন, সে সমাজের মধ্যে এই মুসলমানদেরকে, বাংলাদেশের মতো একটা রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে এরা তারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, মুসলমানদের উপর জুলুম নির্যাতন করতেছে। আমরা কোথায়, আমরা কোথায় আজকে? আমরা না আজকে আসছি প্রতিবাদ করতে, না আসি এদের জন্য দোয়া করতে, না আসি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে এদের বিরুদ্ধে। আজকে এরা এই ইসকনদের প্রধান যে কর্মকাণ্ড, তাদের প্রধান যে থিওরি, এটা কি জানেন? এটা হলো যে নির্জীবন করো আজি সারা ভুবন। নির্জীবন মানে বুঝেন? নির্জীবন হলো মুসলমান, নির্জীবন অর্থ হলো মুসলমান। এই ইসকন নামক যে সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনের মূল থিওরি হলো পুরো বিশ্ব থেকে মুসলমান মুক্ত করো, নাউজুবিল্লাহ। এরা এইভাবে আগাচ্ছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মধ্যে আজকে এরা কিভাবে কর্মকাণ্ডগুলো করতেছে আপনারা জানেন? আজকে এরা ওই যে ভাগওয়া ট্র্যাপ, আমাদের মুসলমান মা বোনদেরকে এরা প্রেমের ফাঁদে ফেলে, মুসলমান নাম দিয়ে প্রেমের ফাঁদে ফেলে ফিজিক্যালি রিলেশন করে এদের শরীরের ভিতরে পেটের মধ্যে হিন্দুদের সন্তানেরা দিয়ে আরো ভেঙে যাচ্ছে, আরো কত ধরনের অন্যায় অবিচারগুলো করতেছে। এই ইসকনের সদস্যগুলো সদস্যগুলো আজকে আমাদের মুসলমানদের বিভিন্নভাবে আক্রমণ করতেছে। আমাদের মুসলমান মা বোনদের, যে মেয়ে আমাদের মা বোন যারা রয়েছে, এদেরকে প্রেমের ফাঁদে ফেলে আমাদের দেশ থেকে বাহিরে নিয়ে এদের বিভিন্ন পতিতালয়ের মধ্যে বিক্রি করে দিচ্ছে। আমরা কোথায় আছি আজকে? এখন বলবেন হুজুর এগুলো দূরে হচ্ছে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের গ্রামে তো হচ্ছে না, আমরা কেন এগুলো করব, আমরা কেন প্রতিবাদ করব? না, আমাদের ভিতরে, আমাদের সমাজের মধ্যে এরা চলে আসতেছে। কিছুদিন আগে আপনার ভৈরব হাজি মার্কেটের মধ্যে একজন হিন্দু, তাকে ধরা পড়েছিল, আমাদের নরসিংদী তাকে ধরছে। সে মুসলমান সেজে একজন মুসলিম মেয়ের সাথে সে প্রেমের সম্পর্ক করে তার সাথে অবৈধ সম্পর্ক করতে চেয়েছিল, পরবর্তীতে তাকে হাতে হাতে সমাজের এলাকাবাসীরা তাকে ধরেছে। তো এইভাবে আস্তে আস্তে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে প্ল্যান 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 অনুযায়ী তারা কাজ করতেছে, বাস্তবায়ন হচ্ছে। আজকে চট্টগ্রামের মতো বিশাল একটা হ্যাঁ জেলা বিভাগের মধ্যে এরা বাংলাদেশের পতাকার উপরে এদের নাপাক যে পতাকা, যে গেরুয়া যে পতাকা, এটা টানায় রাখছে। নাউজুবিল্লাহ। আমরা কোথায় আজকে? আমাদের এই মানসিক আজকে কোথায় গিয়েছে? থাকবে না তো। আমরা তো আর কোনো ধরনের প্রতিবাদ করতে পারবো না। আমার নিজের ভাই, আমার নিজের বোনকে এই হিন্দুরা সহ এই জালেমরা নির্যাতন করবে, কিন্তু আমি আপনি প্রতিবাদ করতে পারবো না। কেন পারবো না জানেন? আমাদের ভেতরে ইমানের সে শক্তি নাই, আমরা রাসূলের সুন্নতের উপর নাই, আমরা দ্বীনের উপর নাই। আমরা আছি আগে নিজে বাঁচি, আমি বাঁচি, তাহলে আর কোনো চিন্তা নাই। কিন্তু আমরা তো একটা বারও ভাবি না আস্তে আস্তে এরা কোথায় যাচ্ছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনাদের কাছে বলা উদ্দেশ্য, আমরা যদি দ্বীনের মধ্যে চলতে পারি, সুন্নতের উপর চলতে পারি, তাহলে কোনো ধরনের অপশক্তি আমাদেরকে পাকড়াও করতে পারবে না। রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত।
রসুলি। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরতে পারো, কোনো অপশক্তি, কোনো বাতিল শক্তি তোমাদেরকে পাকড়াও করতে পারবে না। এই দুইটা বা এই সব দুইটা শক্তি কি? দুইটা হলো কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস হলো আল্লাহ রাসূলের সুন্নাত এবং আল্লাহ পাকের কালাম। কোরআন এবং রাসূলকে যদি কেউ আঁকড়ে ধরতে পারে, তাহলে কোনো বাতিল, কোনো অপশক্তি আমাদেরকে পাকড়াও করতে পারবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনাদের কাছে আকুল আবেদন, আকুল আবেদন, এখনো সময় রয়েছে, আপনারা দ্বীনের পথে ফিরে আসুন, রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরুন, তাহলে আমার সমাজ সুন্দর হবে, আমি আপনি প্রতিবাদ করতে পারবো, আমি আপনি জালেমদের সামনে হ্যাঁ ঢাল হিসেবে দাঁড়াতে পারবো, আমি আপনি দ্বীনের জন্য বের হতে পারবো।